এআই নির্ভরতার মধ্যে কেবল টিভি, ওটিটি, ব্রডব্যান্ড উন্নত প্রযুক্তির খোঁজে স্টলে স্টলে ভিড় উপচে পড়েছে মিলন মেলায় কেবল টিভি শোয়ে। ২৬তম কেবল টিভি শো দ্বিতীয় দিনে কার্যত জমে গিয়েছে। পরমা আইল্যান্ডের মিলন মেলার বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে এবছর নতুন প্রযুক্তি এবং শিল্প সহায়ক যন্ত্রপাতি নিয়ে ৯০টি স্টল রয়েছে, যেখানে cable connection, broadband, networking, surveillance, ওটিটির মতো টেকনোলজিক্যাল আপডেট সংক্রান্ত তথ্য এবং প্রদর্শনী হয়েছে। এছাড়া এআই বেস সিকিউরিটি সার্ভিলেন্সের স্টল রয়েছে। দেশের বিভিন্ন রাজ্য থেকে আগত cable operator, broadband service provider, MSO এবং ব্রডকাস্টাররা নতুন প্রযুক্তিগুলি খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছেন। পাশাপাশি প্রতিবেশী দেশ বাংলাদেশ, নেপাল, ভুটানের প্রচুর কেবল অপারেটরেরা নতুন প্রযুক্তির খোঁজ নিয়েছেন।
কেবল টিভি আর ইন্টারনেটের মধ্যে it's যেটা বলে কি প্যারালাল বিজনেস হয়ে গেছে। Internet is obviously growing comparatively more. কারণটা হচ্ছে কি everybody now wants to see at their convenience, so সেটা আছে। But cable TV is as much required because আজকে দিনে ইন্টারনেটে তুমি যতই বলো, ওই স্পিড আজকে দিনে এখনও আমাদের এখানে দেওয়া যাচ্ছে না। সো ওই বাফারিং বা এটা যেটা হচ্ছে, অ্যান্ড কেবল টিভিতে আমি যে বড় টিভিতে ভালো করে দেখতে পারবো, সেটা যদি আমি ল্যাপটপে বা মোবাইলে দেখি, ওই মজাটা নেই।
3 দিন ব্যাপী এই কেবল টিভি শোটা, যেখানে হচ্ছে ইস্টার্ন রিজিয়নের হচ্ছে অনেক স্টেট মানে এ করে, অনেক স্টেট থেকে প্রচুর ভিজিটার্স আছে, ঠিক আছে, যারা B2B সেগমেন্টের সাথে আমাদের সাথে জড়িত, যেমন বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড রয়েছে, সেভেন সিস্টার্স তো আমাদের আলাদা করে রয়েছেই, ঠিক আছে। তো সেক্ষেত্রে একটা ভালো রেসপন্স তো আশা করাই যেতে পারে।